হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো তোমাদের তো আমি সকালবেলায় এসেছিলাম যখন রক্তদান শিবিরে, তখন আমি দেখিয়েছিলাম যে এখানে আছে রক্তদান শিবির স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে। তো সেখানেই বিকেলবেলা রেখেছিল প্রোগ্রাম। তো সকালবেলা তো আমরা এসে এখানে রক্তদানে নাম দিয়েছিলাম, তো সেখানে রক্তও দিয়ে গেছিলাম। আর বিকেলবেলা এসেছিলাম এখানে কিছু ছোটোখাটো প্রোগ্রাম আয়োজন প্রতি বছরই রেখে থাকে, তো সেটাই দেখার জন্য। আর প্রোগ্রামের সাথে সাথে এখানে কিন্তু আছে কম্বল বিতরণ, তো সেগুলোও সব দেওয়া হবে। আর যারা যারা আঁকা কম্পিটিশানে ফার্স্ট হয়েছে তাদের কিন্তু প্রাইজ বিতরণও আছে। আর এই প্রাইজ বিতরণে কিন্তু এখানে ছিল নাই নাই করে 120টা বাচ্চা ছিল অঙ্কন প্রতিযোগিতায়। তো সেখান থেকেই আর কি ফার্স্ট সেকেন্ড থার্ডের কিছু বাচ্চা বেছে নেওয়া হয়েছিল। আর বাকি এই যে যারা আছে এপাশে, তারা কিন্তু প্রত্যেকের জন্য কম্বল বিতরণের আয়োজন রেখেছিল। আর তার সাথে রেখেছিল কিছু অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠান দেখার জন্যই কিন্তু আমরা এসছিলাম। আর আয়োজনে কিন্তু কোনো কমতি ছিল না কখনোই। সকাল থেকে রাত্রির অবধি সব রকমই আয়োজন রেখেছিল, খাবার থেকে জল থেকে সব কিছুই। তো এখানটা সত্যি বলছি, মানে আমার দেখা প্রথমবার যে এত সুন্দর করে অনুষ্ঠান হয় আর এতটা সুন্দর করে তারা আয়োজন করে। তো যাই হোক, এগুলো বেশ ভালোই লাগছিল দেখতে। সেই সাথে সাথে একটুখানি, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, খেয়ে নিচ্ছিলাম একটুখানি কফি। আসলে ঠান্ডার ভেতরে না, মানে প্রোগ্রাম কফি সব যেন একসাথে বেশ ভালোই একটা জমজমাট হয়ে গেছিলো। আর কফি খেতে তো আমার এমনি খুব পছন্দ। আমি কিন্তু রাস্তায় বেরোলে চা বা কফি যে কোনো কিছুই সব সময় খেয়ে নিই, আমার বেশ ভালোই লাগে। তো অনুষ্ঠান তো দেখবই, সেই সাথে সাথে আপনাদেরও একবার দেখিয়ে দিই যে রাত্রিবেলা ঠিক কতটা ভিড় পড়েছিল। প্রোগ্রাম হতে হতে তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তো সেই প্রোগ্রামে ভিড় পড়েছিল ঠিক এই পরিমাণে।
মন মোর মেঘের সঙ্গী, মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিক।
আমার তো বেশ প্রোগ্রাম দেখতে ভালোই লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের মতন প্রত্যেককেই জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন।